আরে কি রে বন্ধু, এত হতাশ কে? কি হয়েছে নাকি?
আর বলিস না রে বন্ধু, দেশটা একদম শেষ। এই বেকার জীবন আর ভালো লাগছে না রে।
তো চাকরি বাকরি ট্রাই কর, তাই এভাবে আর বসে কয়দিন যাবে?
করিলাম রে বন্ধু, কেসমতের চার দোকানে ম্যানেজার নেবে না, তাই ইন্টারভিউ দিতে গেলাম। যে দেখি পাঁচজন, ওর মধ্যে আবার দেখি কেরামত চাচার বড় ছেলে।
কেরামত চাচার ওই 5 পাস করে বড় ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পাঁচজনের মধ্যে চারজন আমরাই 8 পাস। তা পরে যে শুনি যে কেরামত চাচার বড় ছেলে চাকরি হয়ে গেছে।
বলিস কি রে, কিভাবে কি?
কেরামত চাচা নাকি ঢাকায় এক বড় চার দোকানে চাকরি করত। তা আমি শুনলাম তার ওই পোষ্য কোটায় ও ছেলের নাকি চাকরি হয়ে গেছে।
আরে বলিস কি রে, চার দোকান আমার পুষ্য কোটার চাকরি? বন্ধু এই ওইটা কিসমত চার বড় ছেলে আসছে, চল চল পেছনে লাগে, আয় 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 আয়।
পোষ্য
কোটা
পোষ্য।
কোটা।
কিরে রেগে আছিস কেন, কি হয়েছে?
আরে আর বলিস নে, এত কষ্ট করে পুষ্যকোটায় চাকরি পেলাম, তারপরেও পাড়ার লোকজন পেছনে লেগেই আছে।
কি পোষ্য কোটায় চাকরি?
তুই আমার বন্ধু হয়ে কেন খেপাবি?
তুই তো খালি আমার সাথেই পারিস, সাহস থাকলে ওদের কাছে গিয়ে কগা। চল ওদের কাছে গিয়ে কবি।
কেরামতের ছেলের আজকে ভালোই পিছনে লাগা হয়েছে। কিরা হয়েছে কদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। আরে বন্ধু, ওই যে কেরামতের ছেলে আসছে না আবার বড় ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মার এবার মার।
হা হা হা, আমি পারি না আর পারি না।